আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসছি কিন্তু ফ্যাশন গ্যালারিতে। এখান থেকে আজকে আপনাদের খুব সুন্দর এই যে fishcut গাউনটা আছে এটা দেখাবো। এটা হচ্ছে আপনার নতুন প্রিন্ট আসছে, কাপড়টা রয়্যাল সিল্কের মধ্যে, কোমরে বেল্ট আছে, ফ্রন্ট সাইডে শর্ট হবে, ব্যাক সাইডটা লং হবে, ঘেরটা প্রচুর বেশি, যা ঘেরের কারণে কিন্তু এটা fishcut মানে গাউন বলা হচ্ছে, আদারওয়াইজ কিন্তু টপসের ঘের এত হয় না। হ্যাঁ, তো এটা হচ্ছে আপনার গলাটা হবে ব্লেজার স্টাইলে, এই পোর্শনে কিন্তু ম্যাচিং একটা ডিজাইন দেওয়া আছে। ব্লেজার গলাটা হয় কি একটু ডিপ হয়, তো এই নাটটার জন্য কিন্তু এটা রেগুলার একটা গলায় চলে আসে বা রেগুলার শেপে। হাতাটা ফুল হাতা, এখানে ফোল্ডিং করা, শার্ট হাতার মতো কাফ করা আছে আর কি। আর কোমরে বেল্ট আছে, ছোট বড় করে পরতে পারবেন। এটা বডি সাইজ কত হয় ভাইয়া?
এটা লং হলো আপু পঁয়তাল্লিশ, বডি সাইজ হলো আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত,
আচ্ছা, লং হবে পঁয়তাল্লিশ, বডি সাইজ আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল আছে।
ছিচল্লিশ পর্যন্ত।
তো এটার প্রাইস কত পড়বে?
প্রাইস হলো আপু এক হাজার টাকা,
এক হাজার টাকা। এবার আমরা কালারগুলো দেখাচ্ছি। এটা খুব সুন্দর একটা কালার, প্রাইসটা একই এক হাজার টাকা।
এক হাজার টাকা।
অনেকগুলো কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি। আরেকটা রয়েছে এইটা ক্রিম কালার, সেম প্রাইস না,
জি জি এক হাজার টাকা।
এক হাজার টাকা। ওকে, বাকি কালার দেখাই। আরেকটা কালার হচ্ছে এইটা গোল্ডেন কালার, সেম প্রাইস মাত্র এক হাজার টাকা।
এক হাজার।
ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি, এটা ব্ল্যাকের মধ্যে
এটার মধ্যে দুইটা কালার আছে।
দুইটা কালার হবে।
হ্যাঁ একই।
আচ্ছা, দামটা কি এক হাজার টাকা। নেক্সট কালেকশন দেখাচ্ছি।
ঢাকা এবং ঢাকার বাইরে ফুল ক্যাশ অন ডেলিভারি আপু।
ওকে, ঢাকা এবং ঢাকার বাইরে ফুল ক্যাশ অন ডেলিভারিতে আপনার প্রোডাক্ট কিন্তু নিয়ে নিতে পারবেন,
প্রোডাক্ট হাতে পেয়ে তারপরে টাকা দিয়ে তুলে নেবেন, আগে এক টাকাও অ্যাডভান্স করতে পারেন।
করতে হবে না। ওকে, এটা কিন্তু সব জায়গায় থাকে না এই সুবিধাটা, ঠিক আছে।
জি
প্রাইসটা কি এক হাজার টাকা।
এক হাজার টাকা,
নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা আছে সেটা হচ্ছে এইটা, সেম প্রাইস
এক হাজার টাকা,
এক হাজার টাকা। আরও কালার হবে, আমি দেখিয়ে দিচ্ছি। তাদের কাজের কোয়ালিটি, কাপড়ের কোয়ালিটি, ফিনিশিং অলওয়েজ কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট থাকে, ঠিক আছে। এটা নিয়ে আপনাদের কোনো কনফিউশনে থাকার প্রয়োজন নেই, একদম প্রিমিয়াম কোয়ালিটি। আর পাইকারি যা নেবেন অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন, হোলসেল অ্যাভেলেবেল, হোলসেলের জন্য তাদের সাথে কন্ট্যাক্ট করতে হবে। সেম প্রাইস পড়ছে। ব্লু কালার, প্রাইসটা একই
এক হাজার টাকা,
এক হাজার টাকা। দেন এটা হচ্ছে ক্রিম কালার, সেম প্রাইস এক হাজার টাকা। ওকে, আরেকটা হবে ব্ল্যাক কালার, ব্ল্যাকটা অনেক সুন্দর, একই দাম এক হাজার।
এক হাজার টাকা।
ভালো লাগলে স্ক্রিনশট মা স্ক্রিনশট নিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এটা একটা কালার রয়েছে, এটা সেম প্রাইস ভাই, এটা দিয়ে দেন এক হাজার টাকা। বাকি কালার দেখাচ্ছি, আরও কালার হবে, যেমন এটা একটা কালার, প্রত্যেকটা কিন্তু রয়্যাল সিল্ক কাপড়। হ্যাঁ,
জি
এটা ব্ল্যাকের মধ্যে বড় বড় প্রিন্ট করা আছে, মানে ছোট ছোট করে পাতা প্রিন্ট করা আছে, বড় না ছোট প্রিন্ট, পাতা প্রিন্ট। দামটা কি? এটা একটা কালার হবে, সেম দাম অনলি এক হাজার। এটা গোল্ডেনের মধ্যে প্রিন্টটা খুবই সুন্দর, রয়্যাল সিল্ক কাপড় কিন্তু, আমি আবারও বলছি কাপড়টা হচ্ছে রয়্যাল সিল্ক কাপড়, দামটা কি এক হাজার টাকা।
এক হাজার টাকা,
নেক্সট কালেকশনটা দেখাই। নেক্সট এটা একটা আছে, সেম প্রাইস এক হাজার টাকা। দেন এটা একটা কালার হবে, একই দাম।
ওকে, বাকি কালার দেখাচ্ছি। এটা গোল্ডেনের মধ্যে আছে, একই প্রাইস
এক হাজার।
এক হাজার টাকা। লাস্ট ওয়ান যেটা আছে সেটা হচ্ছে এটা, এটাও সেম প্রাইস, মাত্র এক হাজার। কাপড়টা অনেক বেশি সুন্দর, অনলি এক হাজার পেয়ে যাচ্ছেন। সো যারা নিতে যাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে ফ্যাশন গ্যালারি, যেটা হচ্ছে দোকান নাম্বার চারশো পঁচিশ, নিউ মার্কেট, ঢাকা বারোশো পাঁচ। আর ফোন নাম্বার তো ভিডিওর স্ক্রিনে দেওয়াই আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। ঢাকা নিউ মার্কেট এক নম্বর গেট থেকে সোজা ঢুকে হাতের বাঁদিকে আসলে অ্যাপেক্সের অপোজিট হচ্ছে তাদের শোরুমটা, ইজি লোকেশন। আর ফোন নাম্বার তো দেওয়াই আছে, ডিটেলস জানার জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।